Sydney টেস্টটা ছিল ভারতের কাছে মরণ বাঁচনের ম্যাচ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ভারত কোয়ালিফাই করতে পারবে কি পারবে না তার পুরোটাই ডিপেন্ড করছিল এই ম্যাচের রেজাল্টের উপর। ভারতকে যে করেই হোক এই সিডনি টেস্টটা জিততেই হতো, তারপর অন্যান্য সমীকরণ বা হিসাব নিকাশ যা যা রয়েছে ফাইনালে যাওয়ার সেই সবের দিকে তাদের তাকিয়েই থাকতে হতো। তার উপর ভারতের রেগুলার যিনি টেস্ট ক্যাপ্টেন রোহিত শর্মা এই ম্যাচের একাদশ থেকে ছিটকে গেছিলেন, মূলত টিম ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল তার ওই পুয়ার ফর্মের কারণে। তো স্বভাবতই ভারতের ভাইস ক্যাপ্টেন জাসপ্রীত বুমরার কাঁধেই এই ম্যাচের নেতৃত্বের দায়িত্ব পড়েছিল। তো টস জিতে তিনি ওই সিডনির গ্রিন টপ সারফেসে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। খুবই ব্রেভ একটা ডিসিশন ছিল। কিন্তু ভারতের দুই ওপেনার জয়সওয়াল আর কে এল রাহুল শুরুটা একেবারেই ভালো করে দিয়ে যেতে পারেননি, তারা দুজনেই নিজেদের উইকেটগুলো খুবই দ্রুত ছুড়ে দিয়ে আসেন। কিন্তু তৃতীয় উইকেটে বিরাট কোহলি আর শুভমান গিলের মধ্যে 40 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে। মূলত তাদের পার্টনারশিপটা ধীরে ধীরে খুব ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল, তারা মনেই হচ্ছিল দুজনেই যেন উইকেটে সেট হয়ে গেছেন। কিন্তু লাঞ্চ ব্রেকের আগে ঠিক ওই লাস্ট ডেলিভারিতে শুভমান গিল মানে ওই নাথান লায়নের একটা ডেলিভারিতে খুবই সফট ডিসমিসাল হয়ে স্লিপে ক্যাচ দিয়ে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। তখন ভারতের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 57। এরপর লাঞ্চ ব্রেক থেকে ফেরার কিছুক্ষণের মধ্যেই বিরাট কোহলিও নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। কিন্তু পঞ্চম উইকেটে ঋষভ পান্ত আর রবীন্দ্র জাডেজার মধ্যে 48 রানের একটা পার্টনারশিপ গড়ে ওঠে। দুজনকেই বেশ ভালো টাচেই ছিলেন মনে হচ্ছিল। ঋষভ পান্ত ওই জায়গায় বেশ কিছু আঘাত টাঘাত খেয়েও কিন্তু ক্রিজে তিনি একেবারে মাটি কামড়ে পড়েছিলেন বলা চলে। এরপর ওই ঋষভ পান্তই একটা খুবই আর কি বাজে শট খেলে, একটা দৃষ্টিকটু পুল শট খেলে নিজের উইকেটটাকে ছুড়ে দিয়ে আসেন। তো তখন ভারতের স্কোরটা হয়ে যায় 5 উইকেটে 120। এর কিছুক্ষণের মধ্যেই জাডেজাও প্যাভিলিয়নের পথে হাঁটা দিলেন। এরপর দেখতে গেলে ভারতের আর কোনো পার্টনারশিপই সেইভাবে বড় হয়নি। আর শেষের দিকে গিয়ে জাসপ্রীত বুমরার ওই 17 বলে 22 রানের একটা লিটিল ক্যামিওর জন্য ভারতের স্কোরটাকে তিনি নিয়ে যান ওই 185-তে। এরপর প্রথম দিনের একদম শেষ বেলায় অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামে। তো ওই জায়গায় জাসপ্রীত বুমরা তাদের ওপেনার উসমান খোয়াজার উইকেটটা তুলে নিয়েছিলেন। তো প্রথম দিন অস্ট্রেলিয়া শেষ করে 9 রানে 1 উইকেট এই অবস্থায়। এরপর এই জায়গা থেকে দ্বিতীয় দিন তারা যখন খেলা শুরু করে, স্যাম কনস্টাস কিন্তু ওই দ্বিতীয় দিনের সকালে বেশ ঝোড়ো মেজাজে শুরু করেছিলেন। কিন্তু ওই জাসপ্রীত বুমরা ওই জায়গায় প্রথম ব্রেক থ্রুটা দিলেন মার্নাস লাবুশেনের উইকেটটা তুলে, আর এরপর সিরাজ ওই জায়গায় পরপর দুটো জোড়া আঘাত হানেন। তো তার ফলে all of a sudden Australia স্কোরটা তখন হয়ে গেল 4 উইকেটে 39। প্রবল চাপের মধ্যে তখন তারা ধুঁকছে। কিন্তু ওই পঞ্চম উইকেটে স্টিভ স্মিথ আর তাদের ডেবিউট্যান্ট ওই ওয়েবস্টারের মধ্যে একটা 57 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। মূলত এই পার্টনারশিপটাই অস্ট্রেলিয়াকে কামব্যাক করিয়েছিল ম্যাচে। তো স্টিভ স্মিথ মনে হচ্ছিল যেন তিনি গোল্ডেন টাচে ফিরে গেছেন, আর ডেবিউট্যান্ট ওই ওয়েবস্টার তিনিও বেশ ভালো টাচেই ছিলেন। কিন্তু ওই দ্বিতীয় দিনের লাঞ্চ ব্রেকের ঠিক আগে আগে প্রসিদ্ধ কৃষ্ণা এসে ওই স্টিভ স্মিথের উইকেটটা তুলে নেন। তো ওই জায়গায় হঠাৎ করে একটা ব্রেক থ্রু পেয়ে যাওয়ায় ভারত আবার ম্যাচে প্রবলভাবে কামব্যাক করে। এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে ওই ওয়েবস্টার আর তাদের উইকেট কিপার অ্যালেক্স ক্যারির মধ্যেও একটা 41 রানের পার্টনারশিপ গড়ে ওঠে ওই ষষ্ঠ উইকেটে। কিন্তু ওই জুটিটাকেও খুব বেশিক্ষণ টিকতে দিলেন না এই প্রসিদ্ধ কৃষ্ণাই। তো প্রসিদ্ধ কৃষ্ণা এসে আবার ওই পার্টনারশিপটাকে ব্রেক থ্রু ধরান।
তো তারপর বিউ ওয়েবস্টার ওই ডেবিউট্যান্ট, তিনি নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করলেন, কিন্তু অপর পাশ থেকে একটা একটা করে উইকেট চলে যেতে থাকছিল। এরপর বিউ ওয়েবস্টারও যখন আউট হয়ে গেলেন, তো তারপর ওই নাথান লায়ন আর স্কট বোল্যান্ডের মধ্যে শেষ উইকেটে 15 রানের একটা জুটি গড়ে উঠেছিল, মানে যে জুটিটা আবার মূলত একটু একটু করে ডেঞ্জারাস হয়ে উঠছিল ঠিক ওই মেলবোর্ন টেস্টের সেকেন্ড ইনিংসের মতো। কিন্তু তারপরেও অস্ট্রেলিয়াকে তারা প্রথম ইনিংসে লিড এনে দিতে পারেনি। তো ভারতের 185-র জবাবে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে করেছিল 181। তো এরপর দ্বিতীয় ইনিংসে ভারত যখন ব্যাটিং করতে নামে তখন তাদের ওপেনাররা কিন্তু ভালো স্টার্ট এনে দিয়েছিলেন। জয়সওয়াল আর রাহুলের মধ্যে 42 রানের একটা ওপেনিং জুটি গড়ে উঠেছিল। জয়সওয়াল তো প্রথম ওভারেই মিচেল স্টার্ককে 4-4টা বাউন্ডারি মেরেছিলেন। তো তারপর রাহুল আউট হওয়ার পরপরই জয়সওয়ালও যখন আউট হয়ে গেলেন তখন আবার ভারতের ওই মিডিল অর্ডারে একটা ব্যাটিং বিপর্যয় নেমে আসে। বিরাট কোহলিও আর কি আউট হয়ে যাওয়ার পর ভারতের ওই 78 রানের মধ্যেই 4-4টা উইকেট চলে যায়। এরপর ওই পঞ্চম উইকেটে আবার ঋষভ পান্ত আর রবীন্দ্র জাডেজার মধ্যেই ওই একটা পার্টনারশিপ গড়ে ওঠে 46 রানের। ঋষভ পান্তকে তো বলতে গেলে তিনি ইনিংসের শুরু থেকে একেবারে তাণ্ডব নৃত্য চালাচ্ছিলেন। অস্ট্রেলিয়ার পেস বোলারদেরকে একেবারে ছাতু পেটা করে ওই জায়গায় তিনি রান বের করে নিচ্ছিলেন। মানে মাত্র 29 বলে তিনি নিজের 50টা কমপ্লিট করেছিলেন ওই সেকেন্ড ইনিংসে। কিন্তু তারপরেও নিজের ইনিংসটাকে তিনি খুব বেশি আর বড় করতে পারেননি। 33 বলে 61 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে তিনি আউট হয়েছিলেন। তো ঋষভ পান্ত আউট হয়ে যাওয়ার পরই ভারতের ইনিংসে আর প্রতিরোধ গড়ে তোলার মতো সেইভাবে কোনো ব্যাটারকেই খুঁজে পাওয়া যায়নি। জাডেজাও এক প্রান্ত থেকে হতাশ করেছেন, ওয়াশিংটন সুন্দরও হতাশ করেছেন, আর নীতিশ কুমার রেড্ডির কথা কি বলবো, ওই মেলবোর্ন টেস্টে সেঞ্চুরি করার পর টানা 3 ইনিংসে তিনি ব্যর্থ হলেন। তারপরেও দ্বিতীয় দিন ভারত শেষ করেছিল তাদের খেলাটা 6 উইকেটে 141 রান এই অবস্থায়। এরপর তৃতীয় দিন যখন ভারত সকালে খেলতে নামলো তখনও কিন্তু একটা সামান্য আশা ছিল। জাডেজা আর ওই জায়গায় ওয়াশিংটন সুন্দর তখনও কিন্তু ক্রিজে ছিলেন, কিন্তু তারা নিজেদের উইকেটটাই খুব বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারলেন না। প্রথম আধা ঘন্টার মধ্যেই এদের দুজনের উইকেটটাই চলে যায়, আর ফলে ভারতের শেষ যে আশাটুকু ছিল সেটাও চলে গেল। ফলে ভারত দ্বিতীয় ইনিংসে করলো মাত্র 157 রান। ফলে জয়ের জন্য অস্ট্রেলিয়ার টার্গেট দাঁড়ালো 162 রানের। তো এই রানটা চেস করতে তো আর খুব বেশি বেগ পেতে হয় না। তো অস্ট্রেলিয়া স্বাভাবিকভাবেই তাদের ওই স্যাম কনস্টাস আর উসমান খোয়াজা একেবারে বিধ্বংসী মেজাজে শুরু করেছিলেন। স্যাম কনস্টাস তো 17 বলে 22 রানের একটা ঝোড়ো ক্যামিও খেলে গেছেন, তো ওই জায়গায় 39 রানে অস্ট্রেলিয়ার প্রথম উইকেটের পতন ঘটে। এরপর অস্ট্রেলিয়ার স্কোর যখন 52 তখন ভারতের প্রসিদ্ধ কৃষ্ণা এসে ওই লাবুশেনের উইকেটটা তুলে নেন। তার কিছুক্ষণ পরে পরেই প্রসিদ্ধ কৃষ্ণার বলেই ওই আউট হয়ে যান স্টিভ স্মিথ। তো তখন 58 রানে 3 উইকেট হয় অস্ট্রেলিয়া প্রবল চাপের মধ্যে ধুঁকছে। টার্গেটটা যদিও খুব বড় নয়, তারপরেও কিন্তু অস্ট্রেলিয়ার ওই জায়গায় ব্যাটিং বিপর্যয় হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছিল। কিন্তু এরপর ওই ট্রাভিস হেড আর ওই উসমান খোয়াজা এসে কিছুটা আর কি পরিস্থিতি সামলে দিল। তো লাঞ্চ ব্রেকের আগে অস্ট্রেলিয়া তখন স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 71। তখনও জয়ের জন্য তাদের 91 রানের প্রয়োজন। আর আরেকটা কথা, ওই ইনজুরি কনসার্নের জন্য ভারতের অধিনায়ক জাসপ্রীত বুমরা দ্বিতীয় ইনিংসে এক ওভারও বল করতে পারেননি।
এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে এসে ওই ট্রাভিস হেড আর উসমান খোয়াজা তাদের পার্টনারশিপটাকে ধীরে ধীরে বেশ ভালো মতোই এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। উসমান খোয়াজা তো বেশ কয়েকটা ভালো ভালো কিছু শট খেলে মানে তিনি নিজের ফর্মটাকে মনে হচ্ছিল ফেরত পাচ্ছিলেন। কিন্তু অস্ট্রেলিয়া স্কোরটা যখন ছিল ওই 104, তখন ওই মোহাম্মদ সিরাজ অ্যাটাকে এসে তুলে নেন ওই উসমান খোয়াজার উইকেটটা। তখন গোটা ভারতীয় দলের মধ্যে কিছুটা কিঞ্চিত হলেও আশা জাগছিল, কিন্তু ওই জায়গায় ওই ট্রাভিস হেড আর বিউ ওয়েবস্টারের মধ্যে যে আবার 50+ রানের পার্টনারশিপটা হয়ে গেল পঞ্চম উইকেটে, মূলত ওই পার্টনারশিপটাই অস্ট্রেলিয়াকে একদম শেষমেশ ম্যাচ জিতিয়ে দিল। তো এই ট্রাভিস হেড আর ওয়েবস্টার মানে একেবারে এমন মেজাজে ব্যাটিং করলেন, এমন ওয়ানডে স্টাইলে ব্যাটিং করলেন, যেখানে ভারতের কোনো বোলারই সেইভাবে কোনো চান্সই ক্রিয়েট করতে পারেনি। আর বিউ ওয়েবস্টার যেভাবে খেলেছেন, দুই ইনিংসেই তিনি ব্যাট হাতে যেরকম সাফল্য পেয়েছেন, দারুণ ফিল্ডিং করেছেন, বল হাতেও একটা উইকেট জেনারেট করেছেন, তাতে তাকে কোনোভাবেই দেখে বোঝা যায়নি যে এই ম্যাচে তার আর কি ডেবিউ হয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। আর অপরদিকে ট্রাভিস হেডের কথাও বলতে হবে, ওই ব্রিসবেন টেস্টে সেঞ্চুরি পাওয়ার পর বেশ কয়েকটা ইনিংস ধরে তিনি মানে রানের দেখা পাননি। তারপর আবার এই একবারে শেষ মুহূর্তে এসে তিনি ওই জায়গায় not out থেকে অস্ট্রেলিয়াকে জয়ের লাইনটা পার করে দিলেন। তো যার ফলে অস্ট্রেলিয়া ওই 4 উইকেট খুইয়েই জয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় আর ম্যাচটা তারা 6 উইকেটের ব্যবধানে জিতে যায়। আর যার ফলে 10 বছর পর অস্ট্রেলিয়া আবার এই বর্ডার গাভাস্কার ট্রফির সিরিজটা তাদের ঘরে তোলে। তো এই সিরিজটা অস্ট্রেলিয়া 3-1 ব্যবধানে জিতে নেয়। তো এই এত কিছুর মধ্যেও ভারতের জন্য একটা সুসংবাদ রয়েছে, এই আর কি 5 ম্যাচের টেস্ট সিরিজে প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন ভারতের জসপ্রীত বুমরা। অসাধারণ বোলিং পারফরমেন্স তিনি করেছেন, 5 ম্যাচে তিনি 32টা উইকেট জেনারেট করেছেন। তার বোলিং অ্যাভারেজটাও ছিল দুর্ধর্ষ, প্রায় ওটা 13-র কাছাকাছি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এই সিডনি টেস্টের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন প্রথম ইনিংসে ভারতের স্কোরটা ছিল একসময় 4 উইকেটে 120, যখন ওই ঋষভ পান্ত আর রবীন্দ্র জাডেজা ব্যাটিং করছিলেন। তো তখন তারা যদি একটু ধরে খেলতেন, একটু যদি নিজেদের ইনিংসটাকে লং লাস্টিং করতেন, কিংবা শেষের দিকের ব্যাটাররা এসে যদি একটু কন্ট্রিবিউট করতেন, ভারতের স্কোরটা কিন্তু ওই জায়গা থেকে অনায়াসেই 250 প্লাসে চলে যেতেও পারতো। তো এই 120-তে 4 থেকে ভারত অল আউট হয়ে গেছিলো 185-তে, মানে হিসাব মতো শেষ 6 উইকেট ভারত হারিয়েছিল মাত্র 65 রানের মধ্যে। এটাকে আপনারা Turning Point বলতে পারেন। কিংবা বলতে পারেন অস্ট্রেলিয়া যখন প্রথম ইনিংসে ব্যাটিং করছিল তাদের স্কোরটা ছিল একসময় 39-এ 4। তো সেই জায়গা থেকে পঞ্চম উইকেটে প্রথমে স্টিভ স্মিথ আর বিউ ওয়েবস্টারের মধ্যে 57 রানের জুটি, আবার ষষ্ঠ উইকেটে ওই ওয়েবস্টার আর অ্যালেক্স ক্যারির মধ্যে 41 রানের দুটো যে পরপর জুটি গড়ে উঠল, এটাও কিন্তু ভারতকে ম্যাচ থেকে অনেকটাই আর কি ছিটকে দিয়েছে। নাহলে ভারত কিন্তু প্রথম ইনিংসে আরও বড় লিড পেতেই পারত। এটাকেও আপনারা Turning Point বলতে পারেন। কিংবা বলতে পারেন দুই ইনিংস মিলেই ভারতের ব্যাটারদের যে চরম ব্যাটিং ব্যর্থতা, যেটা গোটা সিরিজ ধরেই চলে আসছে, কিন্তু এই ম্যাচে পার্টিকুলারলি আরও বেশি করে চোখে পড়েছে, কারণ ভারত দুই ইনিংসের মধ্যে কোনো ইনিংসেই 200 প্লাস স্কোরও করতে পারেনি। এটাকেও আপনারা ডেফিনেটলি Turning Point বলতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই সিডনি টেস্টের আলটিমেট যেটা Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা ওই দ্বিতীয় ইনিংসে ভারতের বেস্ট বোলার জসপ্রীত বুমরার এক ওভারও বল করতে না পারা।
ডেফিনেটলি প্রথম ইনিংসেও আর কি জাসপ্রীত বুমরা কিন্তু পুরোটা অ্যাভেলেবেল ছিলেন না, 10টা ওভারই মাত্র তিনি বল করেছিলেন, তারপর তিনি কিন্তু ছিটকে গেছিলেন। কিন্তু তারপরও প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজ এসে পরিস্থিতি সামাল দিয়ে দিয়েছিল, ভারতকে তারা কিন্তু 4 রানের লিডও এনে দিয়েছিল ওই 185 করা সত্ত্বেও। কিন্তু বুমরার অভাবটা সবচেয়ে বেশি চোখে পড়লো এই দ্বিতীয় ইনিংসে। অস্ট্রেলিয়া যে রানটা চেস করছিল সেটা খুবই কম ছিল, 162, কিন্তু তারপরও আমি মনে করি জাসপ্রীত বুমরা যদি ওই জায়গায় অ্যাভেলেবেল থাকতেন, ভারত যদি তার সার্ভিসটা পেতেন লাস্ট ইনিংসে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এত সহজে কিন্তু ওই রানটা চেস করতে পারতো না। তিনি থাকলে হয়তো ভারতকে ম্যাচ জয়ের কাছাকাছিও নিয়ে যেতে পারতেন, ইভেন হয়তো বা ম্যাচটা জিতেও দিয়ে আসতে পারতেন। তাই আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই Sydney Test এ যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে জাসপ্রীত বুমরার অ্যাভেলেবেল না থাকা, তার একটা ওভারও বল করতে না পারা। আপনারাও কি আমার সাথে একমত এই টার্নিং পয়েন্টের ব্যাপারে, নাকি আপনাদের কাছে এই সিডনি টেস্টের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?